নমস্কার, আমি ডক্টর অভিষেক মুখার্জি। আমি একজন ইউরো ক্যান্সার সার্জন। আজকে আমি তিনটে ক্যান্সার যেগুলো আমরা চিকিৎসা করি অ্যান্ড যেগুলো ভেরি কমন ক্যান্সার, যেমন কিডনি ক্যান্সার, ব্ল্যাডার মানে মূত্রথলির ক্যান্সার আর প্রস্টেট ক্যান্সার, এই তিনটের প্রিভেনশন নিয়ে আর আর্লি ডিটেকশন, এই দুটো নিয়ে কথা বলতে চাই। এবার একটা কথা বোধহয় সবাই জানে, তাও একবার বলে দিই যে ধূম্রপান করলে কিডনি ক্যান্সার এবং ব্ল্যাডার ক্যান্সার দুটোরই চান্স বাড়ে। তো চেষ্টা করবেন ধূম্রপান না করা, এবং যদি করেন তো কমিয়ে দেওয়া, ছেড়ে দিলে খুবই ভালো। কেন কি ধূম্রপান যে ক্যান্সার সৃষ্টি করে সেটা আজকের দিনে তো সবাই জানে, কিন্তু কিডনি ক্যান্সার আর ব্ল্যাডার ক্যান্সার যে সিগারেট স্মোকিং আর বিড়ি খেলে হতে পারে সেটা কিন্তু অনেকেই জানে না, সেটা কিন্তু জানালাম। আচ্ছা, দ্বিতীয় ক্যান্সার যেটা হচ্ছে প্রস্টেট ক্যান্সার, সেটা প্রিভেনশনের জন্য একটা রেগুলার লাইফস্টাইল। কিন্তু প্রস্টেট গ্ল্যান্ডটা কি? প্রস্টেট গ্ল্যান্ড হলো একটা রিপ্রোডাক্টিভ, মানে প্রজনন হেতু যে গ্ল্যান্ড কাজ করে এরকম গ্ল্যান্ড। বলে এই ক্যান্সারগুলো হয়, প্রস্টেট ক্যান্সার কখন? যখন মানুষের বয়স, পুরুষের বয়স পঞ্চাশের ঊর্ধ্বে হয়ে গেল আর সে ওই প্রজনন স্টেজ অফ লাইফ মানে রিপ্রোডাক্টিভ স্টেজ থেকে পেরিয়ে গেল। তো এই সময় বলতে চাই যে প্রস্টেট ক্যান্সার প্রিভেনশনের জন্য একটা রেগুলার এক্সারসাইজ, হেলদি লাইফস্টাইলের সাথে হাজব্যান্ড ওয়াইফ যদি রেগুলার সেক্সুয়াল অ্যাক্টিভিটি, মানে হলো যে যৌন ক্ষমতা যদি মেনটেন থাকে, তাহলে কিন্তু প্রস্টেট ক্যান্সারের চান্সটা কম হয়। তাহলে একবার রিপিট করছি, কিডনি ক্যান্সার, ব্ল্যাডার ক্যান্সার দুটোই কিন্তু ধূম্রপান থেকে হয়, চেষ্টা করবেন না করা, কমিয়ে দেওয়া। আর প্রস্টেট ক্যান্সার প্রিভেনশনের জন্যে রেগুলার এক্সারসাইজ এবং যারা বিবাহিত হাজব্যান্ড ওয়াইফ যদি রেগুলার সেক্সুয়াল অ্যাক্টিভিটি করে তাহলে কিন্তু chance of cancer of prostate কমে যায়। এবার সেকেন্ড ইস্যু যেটা আসে যে যদি ক্যান্সার হলোই, যদি আমরা এটাকে আর্লি স্টেজে ধরতে পারি, মানে শুরুর দিকে, তাহলে চিকিৎসা অনেক সহজ এবং এটা হলে পেশেন্টকে আমরা মোটামুটি পারফেক্ট নর্মাল লাইফস্টাইলে ফেরত দিয়ে দিতে পারি। সো এই আর্লি ডিটেকশন কি করে করা যায়, তার জন্যে এটা অ্যাডভাইস করব যে পঞ্চাশ পেরোলে সব পুরুষই যেন নিজের একটা রেগুলার বছরে একবার আলট্রাসাউন্ড, একদম পেনলেস পরীক্ষা, যেটার খরচও বিশেষ না, আজকের দিনে খুবই ইজিলি অ্যাভেলেবেল। একটা আলট্রাসাউন্ড করলে কিডনি ক্যান্সার, প্রস্টেট বাড়ছে কিনা, ব্ল্যাডারের মধ্যে কোনো মাংস বৃদ্ধি হচ্ছে কিনা, এগুলো সবই জানা যায়। তার সাথে আরও দুটো পরীক্ষা বলি, একটা হচ্ছে নর্মাল ইউরিন রুটিন, রুটিন পরীক্ষাতে কোনো আরবিসি মানে লাল রক্ত কোষিকা আছে কিনা এটা জানা যেতে পারে। এবং প্রস্টেটের জন্য একটা বিশেষ রক্ত পরীক্ষা যেটা হচ্ছে পিএসএ। আজকের দিনে অল্প বেশি সবাই এই বিষয়টা শুনেছে। পিএসএ মানে হচ্ছে প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন। এখন এই একটা hormone P S A, protein rather not a hormone, এই পিএসএ কিন্তু বাড়লি, যদি বাড়তি হলো, তাহলে সার্জনরা ভাবতে শুরু করে যে প্রস্টেটে কোনো ঘা বা কোনো ক্ষতি হচ্ছে, এবং এটা পরীক্ষা করে যদি কারো ক্ষেত্রে ক্যান্সার পাওয়া গেল তার কিন্তু তাড়াতাড়ি চিকিৎসা করা যেতে পারে। তো আমি আজকে এতটুকুই বলবো, একবার রিপিট করে দিই। কিডনি ক্যান্সার, মূত্রথলির ক্যান্সার আর প্রস্টেট ক্যান্সার, এই তিনটেই কিন্তু ভেরি কমন ক্যান্সার। এগুলোকে প্রিভেন্ট করা যায়, ধূম্রপান না করলে চান্স কমে যায়। আর prostate cancer regular lifestyle, exercise এবং রেগুলার সেক্সুয়াল অ্যাক্টিভিটি করলে chance of cancer of prostate কমে যায়। আর্লি ডিটেকশন মানে তাড়াতাড়ি ধরার জন্য বছরে একবার একটা আলট্রাসাউন্ড করা, বছরে একবার বা দুবার ইউরিন রুটিন পরীক্ষা করা, আর পিএসএ পরীক্ষা পিএসএ পরীক্ষা করলে এই তিনটে ক্যান্সার কিন্তু তাড়াতাড়ি ধরা পড়লে এদের চিকিৎসা খুব ইজিলি করা যায় এবং মানুষকে একটা গুড কোয়ালিটি অফ লাইফ দেওয়া যায়। তো নমস্কার, আজকে এতটুকুই বললাম। যদি কোনো পরামর্শ চাই তাহলে আমাকে আপনি এনকেপিসি কিডনি ক্লিনিকে কনসাল্ট করতে পারেন। নমস্কার।